নমস্কার। Malgari premendra Mitra. চাই না আমি তুফান কি মেল ট্রেন, malgari হই একটি শুধু যদি। ঘটর ঘটর দিন রাত্রির চলি, নেই কো তারা যেন ভাটার নদী। জন্মদিনে মিষ্টি একটা পরি ভুলে যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করো না malgari. প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত, শুধু কাজের ধান্দা নিয়ে আছে। স্টেশন পেলেই যাত্রী ওঠায় নামায়, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। আমার শুধু নিজের খুশির চলা, দায় নাইকো টাইম টেবিল দেখার। যত দূরেই যেখানে যায় না কো, সারা লাইন শুধু আমার একার। ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাঁধা ঠিক ঠিকানা। আমার জন্য সব রাস্তাই খোলা, থামতে যেতে কোথাও নেই মানা। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া। ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, আমার সুখ তো অশেষ চলতে পাওয়া। নমস্কার।